একটি ডুলের সমস্যা নিয়ে এলাম। এই ডুলটার কারণে কি কি যে ক্ষতি করছে আমি দেখাইতেছি আপনারা। এই সর্বপ্রথম যদি দেখাই এই ডোলটা, এই নতুন বাংলা ডোলা আর কি, এটা কিনা ডোলা। এই যে যে মালটা দেয়, এই মালটা কিন্তু থাকে হলো মূলত 3.5 ইঞ্চি, ঠিক আছে, 3.5 ইঞ্চি। মানে এটা কিন্তু প্রায় 2 ইঞ্চি বাড়তি লাগাইছে মালটা, ঠিক আছে। এই কারণে কিন্তু এই চেসিসটা বইতেছে না। আর এই যে দেখাই, এনে দেখাও, এই যে দেখেন বাংলা ডোলার, এই যে বাংলা ডোলার, ঠিক আছে। যারা নর্মাল ডোলা লাগায় তার ভিতরেও কিন্তু ভালো ডোলা আছে, যারা লাগাইবেন বুঝে শুনে কিন্তু কিনবেন ডোলা। এই যে দেখেন এই অবস্থা 2 নম্বর ডোলার। এই ডোলাটার কারণে দেখেন কি কি লাগাইছে। এই যে দেখেন এই এনে একটা অ্যাঙ্গেল লাগাইছে। এই জিনিসটা কিন্তু আপনার থাকে হলো পিছনে, অরিজিনালি পিছনে থাকে। আর তারপরে কিন্তু বাড়তি এরা এই যে একটা বক্স লাগাইছে সামনে, খালি ডোলাটা বনা দিকে লাগাইছে। যদি ডোলাটা বইতো তাহলে লাগাইলো, নইলে আরও কি কি ক্ষতি হচ্ছে আমি আপনারা দেখাই। এই যে হুকগুলা যা আছে, ডোলের যে হুকগুলা আছে চেসিসের, এটা আরও এদিকে আছিল, কিন্তু এরা সামনে লাগাইছে। অল্প একটু কাজের জন্য এরা অনেক কিছু ক্ষতি করছে। যেমন ধরেন ব্যাটারির খাঁচা, এটা হলো থাহে হলো এনে আছিল, এটাও আপনার আগাইছে কাটিয়া, ঠিক আছে। তারপরে হলো এই যে টুল বক্স যেটা আর কি, এটাও কাটিয়া আগাইছে। এই যে দেখেন চেসিস কিন্তু পারফেক্টই ছিল, চেসিসটা কিন্তু পারফেক্টই ছিল, কিন্তু সমস্যাটা করছে হলো ডোলা। এই ডোলাটার কারণে এই চেসিসটার এতগুলো মাল লাগাইছে একটু কাজের জন্য। একটু কাজ যদি এরা করতো তাই এত কিছু মাল লাগানি লাগলো নইলে। দেখেন কামটা করছে কি। এইগুলো আরো আপনারা দেখছেন কিনা দেখেন, এই জিনিসটা দেখছেন কিনা আপনারা এভাবে কাজ করতে অবশ্যই জানাইবেন। আশা করি সবাই বুঝতে পারছেন কাজটা। আর এইগুলো আমি এখন কাটতে ফালাই দেব, ফালাই দেওয়ার পরে হলো অরিজিনালি যেভাবে থাকে আর কি এভাবে লাগাই দেন, অল্পর ভিতরে সমাধান হয়ে যাবে। এই যে মালটা যেটা লাগাইছে আর কি, তারা যে ভুলটা করছে আর কি, এটা ভুলটা আমি সংশোধন করে দেবো অল্পর ভিতরে, এই জিনিসটা ঠিক করে দেবো আর কি। এটা হলো এই যে এই খুঁটিগুলা যে আছে, এই খুঁটিগুলা ছুড়াই হারিয়া এই জিনিসটা ফিসাইয়া দেবো আমি। এটা অল্প কাটিয়া যেভাবে আসি না কি অরিজিনালি থাকে আর কি, এ মাফি করে দেব।